সুমন ভাই, এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে ভাই অটোমেটিক গ্লো বাইন্ডিং মেশিন, খাতা তৈরির মেশিন।
অটোমেটিক খাতা তৈরি বা বই তৈরির।
জি দেখেন, এটা কিন্তু অটোমেটিক, সুইচটা প্রেস করে দিলাম খাতা হয়ে যাবে।
এই যে দেখেন, একটু ওয়েট করতে হবে দর্শক, যখন গামটা শক্ত হবে তখন নিজে নিজে ছেড়ে দিবে। এটা হচ্ছে অটোমেটিক্যালি খাতা তৈরি বা বই তৈরির মেশিন। দেখেন,
খাতাটা আমাদের তৈরি করার পরে খাতা কিন্তু কাটিং প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা অটোমেটিক কাটিং মেশিন দেখাবো।
রাইট, এই যে আবার অটোমেটিক কাটিং মেশিনও আছে খাতাটাকে সমান করার জন্য। তো এটা কিন্তু বিভিন্ন ধরনের, আমরা যে মলেটটা বানালাম, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের নাম দিয়ে বা আপনার ব্র্যান্ডের দিয়ে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের ব্র্যান্ড দিয়ে কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন, মলেটটা লাগাতে পারেন।
এটা হচ্ছে পেপার কাটিং মেশিন,
দেখেন, এটা হচ্ছে কাটার জন্য। এই যে দেখেন, আচ্ছা কতগুলো শীট কাটা যাবে এটাতে ভাইয়া?
একসাথে 500 কাটতে পারবে,
একসাথে 500 পিসের শীট কাটতে পারবেন দর্শক বন্ধুরা। দেখেন 500টা শীট কাটতে পারবেন। আর যত চিকনই হোক, একটা কিন্তু লেজার লাইট আছে মেজারমেন্টটা দেখার জন্য যে কতটুকু কাটবে। যদি হাত পড়ে যায় ভাই,
আরেকটু আগাইতে হবে। হাত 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 পরে গেলে ব্লেড নামবে না।
হাত পড়ে গেলে কিন্তু ব্লেড নামবে না। দেখেন, মানে রিস্ক ফ্রি। আচ্ছা আচ্ছা, রিস্ক ফ্রি একটা কাটার মেশিন।
একটা খাতা কিন্তু বাদাই করার পরে কিন্তু আমাদের খাতাটা সবভাবে সমান করতে হয়, সেক্ষেত্রে দেখেন।
সমান করতে হয়, ডানে বামে সব দিক দিয়ে কিন্তু সমান করতে হয়। দেখেন লেজারের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কতটুকু কাটবে এটা, ঠিক আছে? দেখেন অসাধারণ চমৎকার। দুই পাশে চেপে ধরতে হবে না, দুই হাত দিয়ে।
হ্যাঁ
ওকে, অলরেডি কিন্তু কাটিয়ে গেছে, এখন কিন্তু সমান একটা খাতা তৈরি হয়ে গেছে। তো আমরা যে বইটাকে যে মলেট করলাম বা খাতাটা তৈরি করলাম, এটা তো কাটলাম, হ্যাঁ, এটা কতগুলো শিট এই মেশিনটা দিয়ে বাধাই করা যাবে ভাইয়া?
এই মেশিন দিয়ে একসাথে আপনার 1000 পেজের খাতা বই করতে পারবে।
ঘন্টায় কতগুলো?
প্রতি ঘন্টায় আপনি 250 থেকে 200 থেকে 250 করতে পারবে।
200 থেকে 250টা খাতা তৈরি করা যাবে প্রতি ঘন্টায়, 250 পিস খাতা তৈরি করা।
হ্যাঁ, 250 পিস করতে পারবে। আর প্রত্যেকটা মেশিন 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছর ওয়ারেন্টি। এটা প্রাইস কত থাকবে?
আমাদের এটার গ্লো বাইন্ডিং মেশিন যেটা অটোমেটিক, এটার প্রাইস থাকবে 1,70,000 টাকা। জি, আর পেপার কাটিং মেশিন, এটার প্রাইসও থাকবে 1,70,000 টাকা।
1,70,000 টাকা। পেপার কাটিং 1,70,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, পাশাপাশি ম্যানুয়ালটাও আছে, ম্যানুয়ালটা নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো অর্ডার করবো কিভাবে? স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এবং
জি, আমাদের কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর কেউ যদি আমাদের দোকানে এসে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের দোকানের লোকেশন হচ্ছে শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
আচ্ছা, এই ঠিকানা এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
এখানে হ্যাঁ, খুব সহজে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
এবং ওকে।